আইভিএফ মিসক্যারেজের কারণ, কেন বারবার ব্যর্থ হচ্ছেন? এটাই কি আপনার জীবনের সবচেয়ে বড় কষ্ট? আইভিএফ করতে গিয়ে বারবার miscarriage, শারীরিক যন্ত্রণা, আর্থিক চাপ, এমনকি অনেক পরিবারে হতাশাও বাড়ছে। কিন্তু কেন এসব হচ্ছে? miscarriage আসল কারণটা জানেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন আইভিএফ করার পরেও অনেকের ক্ষেত্রে বারবার miscarriage হয়ে যাচ্ছে, আর কেন চিকিৎসকরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আগে থেকে জানান না। আপনি হয়তো নিজে থেকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন আর আশ্চর্য হচ্ছেন কিভাবে বারবার হারের মুখোমুখি হচ্ছেন। আইভিএফ এর জন্য অনেক খরচ করার পর শারীরিক কষ্ট সহ্য করে মনোবল ঠিক রেখে আপনি প্রস্তুত হয়েছেন, কিন্তু প্রতিবারে miscarriage, আপনি জানেন না কি করবেন। প্রতিদিনের মানসিক চাপ আর হতাশা বেড়েই চলেছে। কিন্তু এখানে আসল রহস্য কি? আইভিএফ এর পর বারবার miscarriage কেন হয়? সত্যি বলতে এটা এখনো পুরোপুরি জানা যায়নি। তবে তিনটি কমন ফ্যাক্টর রয়েছে যা প্রায় সব পেশেন্টের মধ্যে পাওয়া গেছে। এক নাম্বার হলো low progesterone level, progesterone receptor resistance. দুই নাম্বার হলো ইনসুলিন রেজিস্ট্যান্ট। তিন নাম্বার হলো ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। এই তিনটি সমস্যা দূর না করলে আইভিএফ এর পর মিসক্যারেজের আশঙ্কা থাকে। তবে আপনি যদি এই সমস্যাগুলো আগে ঠিক করেন, আইভিএফ এর সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তবে আসল কথা হলো, এটা শুধু টাকা আর চিকিৎসার ব্যাপার না, বুদ্ধি এবং আগেই শরীরকে প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। লো প্রজেস্টেরন, ইনসুলিন রেজিস্ট্যান্ট আর ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি ঠিক না করলে আইভিএফ করতে গিয়ে আপনি বারবার হতাশ হতে পারেন। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন? আপনি কি আইভিএফ এর আগে এই বিষয়গুলো জানতেন? কমেন্টে লিখুন এবং যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয় তাহলে লাইক দিন। আর পরের ভিডিওতে জানবো আইভিএফ সফল করতে কিভাবে শরীরকে আপনি প্রস্তুত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।